بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবাঈন আন-নওয়াবিয়া থেকে একত্রিশ নাম্বার হাদিস নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি হলো আন আবিল আব্বাস সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله دلني على عمل إذا عملته أحبني الله وأحبني الناس. فقال ازهد في الدنيا يحبك الله وازهد فيما عند الناس يحبك الناس. حديث حسن رواه ابن ماجه وغيره بأسانيد حسنة بأسانيد حسنة. এই হাদিসটি ইবনে ইবনে মাজা এবং অন্যান্য বিভিন্ন রাওয়িরা হাদিসটি হাসান বলেছে, কিন্তু অন্য অন্য কিছু কিছু রাওয়িরা এই হাদিসটিকে আবার দঈফও বলেছে। কিন্তু হাদিসটির অর্থ খুবই সুন্দর এবং অর্থটি হলো সহিহ, এবং যেহেতু অনেক ওলামাগণ এটাকে সহিহ বলেছে, আমরা সহিহ মনে করি। তো আবিল আব্বাস সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি যে জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে জাআ অর্থ হলো
আসছে যা
এসেছে একজন ব্যক্তি। এ রজুল এভাবে হাদিসে অনেক আসছে যে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছে। তো একজন ব্যক্তিটিকে এইটি বেশিরভাগ হাদিসে বলা হয়নি, মানে আমাদের কোন ব্যক্তি এসেছে আমাদের জানা কোনো প্রয়োজন আছে নাকি, কিন্তু আমাদের জানা প্রয়োজন ওই ব্যক্তিটি কি প্রশ্ন করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিয়েছে, আমাদের বিষয় এটি।
কি জবাব দিয়েছে?
তো এই ব্যক্তিটিকে আমাদের জানা প্রয়োজন নেই। তো যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একজন ব্যক্তি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছে এবং বলিল বলিল জিয়া রাসূল, ফাকাল মানে সে বলিল, অতঃপর সে বলিল, ফাকাল ইয়া রাসূল আল্লাহ, হে রাসূল আল্লাহ, দুল্লানি, দুল্লানি অর্থ হলো আমাকে দেখিয়ে দেন, পথ দেখিয়ে দেন, যে কোনো পথ দেখিয়ে দেন কি বলে? দুল্লানি, আমাকে পথটি দেখিয়ে দেন। কিসের পথ দেখিয়ে? এমন একটি আলা আমাল, এমন একটি কাজ, এমন একটি আমলের পথ দেখিয়ে দেন, ওই আমলটা ইদা আমিল তুহু, যদি আমি ওই আমলটা করি। ইদা আমিল তুহু মানে কি? আমি যদি, ইদা মানে কি শেখ?
যখন
না, ইদা মানে হলো যদি,
যদি
ইদা অর্থ কি? যদি। তো যদি আমি আমল, এই আমলটা করি, আমরা আরেকটা আরবি গ্রামার শিখি এখানে, মনে রাখবেন, ইদা যদি কোনো একটি মাদি ফেয়ালের মধ্যে ঢুকে তাহলে মাদিটা মোদারে হয়ে যায়। কথা বুঝতে পারছেন? মানে এখন আমেলা, এটা মাদি না মোদারে শেখ তালেব? আমেলা
আমিলা
আমেলা মাদি মাদি হবে
মাদি
মাদি,
মাদি, মাদি, মাদি।
মোদারের কি?
ইয়ামাল
ইয়া আমালু, প্রত্যক্ষ মানে ফাআলা, মাদি না মোদারে?
ইয়ামাল
মাদি
ফাআলা মাদি
মুদারে
মাদি ইয়াফআল।
মোদারে কি হবে? ইয়া ফাআলু। আমরা আরবি গ্রামার যেহেতু আমরা শিখতেছি, আমরা আরবি গ্রামারটা হাদিসে ঢুকিয়ে ঢুকিয়ে দিই। তো যদি যে কোনো মাদির মধ্যে যদি আপনি ইদা আসে তাহলে মাদিটা মোদারের অর্থ হয়ে যাবে। মানে দরাবা মানে কি?
দরাবা মারলো,
মা
মারলো। আমি যদি বলি ইদা দরাবা,
সে মারছে যখন সে, যদি সে মারছে, যখন সে
মারছে, তো
দরাবা
মারতেছে
যদি সে মারে,
যদি সে মারে, ইদা
ইদা
হ্যাঁ দেখছেন, আসলে দরাবা অর্থ কি?
মারা
মারা,
মেরেছিল, কিন্তু ইদা দিয়েছি
অতীতে মারছে।
যদি মারে, ইদা ইদা যদি
না,
ইজা বলে এটা
মারলো
ইদা হইলে মোদারে হয়ে যাবে।
মুদারা হয়ে যাবে। যদি সে মারে,
মানে ইদা ঢুকবে কোনো একটা ফেলের মধ্যে, যে ফেলটা মাদি মানে অতীতে ছিল, যদি আপনি ইদা ঢুকান তাহলে মাদিটা মোদারে হয়ে যাবে। যদি মানে আপনি আমেলা সে করেছে, আমিল তু আমি করেছি, ইদা আমিল তু যদি আমি করি, দেখছেন? আমি আপনাকে বলতেছি রাআইতা মানে কি?
তুমি দেখেছ,
ইদা রাআইতা তুমি যদি দেখো, হ্যাঁ দেখছেন, মানে ইদা যদি হয় মানে তারা মানে কি হয়ে যাবে?
যদি তুমি দেখো মার মুজারা হয়ে যাবে।
কথা বুঝতে পারছি পারছি? যখন নাকি মাদির মধ্যে ইদা আসবে তখন মাদিটা মোদারের অর্থ হয়ে যাবে। দেখেন বলতেছে দুল্লানি আলা আমাল, আমাকে এমন একটি কাজ দেখান, ওই কাজটি যদি আমি করি, ইদা আমিল তুহু যদি আমি করি কি হবে? আহাব্বানিল্লাহ, আল্লাহ আমাকে মোহাব্বত করবে।
এবং এর পাশাপাশি ওয়া আহাব্বানিন নাস, এবং মানুষও আমাকে কি
ভালোবাসে
ভালোবাসবে।
ভালোবাসবে। আল্লাহ আমাকে ভালোবাসবে এবং মানুষ আমাকে ভালোবাসবে।
মানুষ,
সাহাবাদের প্রশ্ন দেখছেন, মানে সাহাবাদের সব প্রশ্নগুলো আখেরাত নিয়ে, এবং কিভাবে ওরা আখেরাতে ওরা কি বেশি আগিয়ে থাকবে, এগিয়ে থাকবে। বলছে আমাকে এমন একটা কাজ, আমাকে এমন একটি রাস্তা বাতিয়ে দেন, যদি ওই রাস্তা, ওই এমন একটা আমল আমাকে বলেন, ওই আমলটা যদি আমি করি তাহলে আমাকে আল্লাহও ভালোবাসবে, মানুষও ভালোবাসবে।
মানুষও ভালোবাসে।
আল্লাহর ভালোবাসা এটা হলো আল্লাহ একটা সিফাত, আহাব হুব্বুল্লাহ, মানে আল্লাহ আমাদেরকে, আমরা তো আল্লাহকে অবশ্যই ভালোবাসবো, কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, আল্লাহ যে মানুষকে ভালোবাসে এটা আল্লাহ একটা সিফাত। মানে আহলে সুন্নাহ ওয়াল জিমা ওয়াল জামাআর আকীদা হলো তারা বিশ্বাস করে যে আল্লাহ ভালোবাসেন। অনেক পথভ্রষ্ট আপনার ফেরকা আছে, তারা এগুলো বিশ্বাস করে না। আল্লাহ ভালোবাসেন মানে কি বুঝে না এগুলা। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা কি? আল্লাহ ভালোবাসেন, আল্লাহ কথা বলেন, আল্লাহ হাসেন, কিন্তু কিভাবে হাসে, কিভাবে কথা বলে, কিভাবে মোহাব্বত করে আমরা জানি না। লাইসা কামিসলিহি শাই। আহসান। আমাদের মধ্যেই মোহাব্বত কয়েক রকম আছে না? আমরা খাবারকে মহাব্বত করি না, ভাতকে মহাব্বত করি না, আচ্ছা আমাদের সন্তানদেরকে মহাব্বত করি না, মা বাপকে মহাব্বত করি না, স্ত্রীকে মহাব্বত করি না। আচ্ছা সবগুলো মহাব্বতকে এক এক রকম, এক একটা মহাব্বত এক এক রকম মানুষের মধ্যেই পাওয়া যায়। তো আল্লাহর মহাব্বতটাও কিরকম আমরা জানি না, কিন্তু আল্লাহ মহাব্বত করে যেরকম আছে, বুঝতে পারছেন? তো বলতেছে আল্লাহ আমাদেরকে যেন মহাব্বত করে এবং মানুষও যেন মহাব্বত করে। তা রাসূলুল্লাহ বলতেছেন যে ইজহাদ ফিদ দুনিয়া, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ। ইজহাদ জুহুদ, জুহুদ অর্থ হলো যে দুনিয়াকে মানে দাম না দেওয়া, দুনিয়া দাম, দুনিয়াকে কম দাম দিবেন। দুনিয়াকে যখন কম দাম দিবেন, আখেরাতকে দাম বেশি দিবেন। এইটা হলো জুহুদ। দুনিয়া নাম অর্থ, দুনিয়া অর্থ কি? দুনিয়ার হলো দুইটা অর্থ। একটা হলো দুনিয়া অর্থ হলো নিচে, দুনিয়া অর্থ কি নিচে, আখেরাত উপর দুনিয়া নিচে। আরেকটা হলো অর্থ হলো দুনিয়া হলো আখেরাতের প্রথমে আসছে, সেজন্য আখেরাতটা পরে আসছে, দুনিয়া আগে আসছে, সেজন্য দুনিয়া নাম দিছে। আবার আরেকটা অর্থ হলো যে দুনিয়াটা কি নিচে, সেজন্য দুনিয়া নাম দেয়, দুনিয়া বলা হয়। তো মোটামুটি দুনিয়াকে দাম না দেওয়া, এটাকে জুহুদ, যে আপনি আখিরাতকে আপনার দাম বেশি দিবেন। বলতেছেন কি সূরাতুল সূরাতুল কিয়ামাতে কি বলতেছে? সূরাতুল কিয়ামা বলতেছে না যে আয়াতটা মনে আসতেছে না আমার, আয়াতটা কি জানি, মোটামুটি একটা ভুলি ভুলি গেছি। মনে আপনার দুনিয়ার কথা বলেছে যে যে দুনিয়াকে দাম কম দেওয়া, যে আখিরাতকে দাম বেশি দেওয়া, বাল তুসিরুনা হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এটা আরেকটা সূরাতে বলেছে। তো মোটামুটি দুনিয়াকে যখন নাকি দাম কম দিবেন, আখিরাতকে দাম বেশি দিবেন, তখনই কি আল্লাহ আপনাকে মহাব্বত করবে। দুনিয়াকে যদিও আপনার মনে রাখবেন আপনার ধন সম্পদ আছে, পয়সা আছে, কিন্তু মনে রাখবেন জুহুদটা হলো এটা ধন সম্পদটা যেন আপনার অন্তরে না থাকে, আপনার হাতে থাকে। ধন সম্পদটা কি হাতে থাকে, অন্তরে না থাকে। অন্তর থাকবে একমাত্র আল্লাহর জন্য এবং আখেরাত, কিন্তু দুনিয়াতে থাকবে আপনার হাতের মধ্যে। মানে লস হইলেও অত সমস্যা নাই, লাভ হইলেও অত সমস্যা নাই, মানে যেন অন্তরের জন্য আপনার সমস্যা না হয়। সেজন্য দুনিয়াটা আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহর কাছে কিসের দাম?
আখিরাত
আখিরাতের দাম। হাদিসে বলতেছে যদি এই দুনিয়াটা পুরা আল্লাহর কাছে একটি মশার ডানার সমান দাম হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে খাওয়াতেন না। কারণ কাফের আল্লাহ নাফরমানি করে, তাও আল্লাহ কি কাফেরকে খাওয়ায় না?
খাওয়াইতেছে
কারণ দুনিয়াটা আল্লাহর কাছে কোনো দাম নেই। আল্লাহর কাছে কি দাম হলো কি?
আখিরাত।
আখিরাতের। সেজন্য আমরা যদি দুনিয়াকে দাম না দেই তাহলে কি আল্লাহ আমাদেরকে মহাব্বত করবে। দুনিয়াকে দাম না দেওয়ার এই উদ্দেশ্য না যে আপনি সুন্দরভাবে চলবেন না, লেবেন্ডিস যাকে বলা হয়, মানে কাপড় পরলেন স্ত্রী ছাড়া, ময়লা কাপড় পরলেন আমি দুনিয়াকে পছন্দ না। আপনি সুন্দরভাবে, পরিষ্কারটা হলো ইমানের একটা আলামত, পরিষ্কার করে সুন্দর সুন্দরভাবে চলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে কেউ যদি কারোর উপর কোনো নিয়ামত দেয়, নিয়ামতটা যদি প্রকাশ করে আল্লাহ পছন্দ করে। আপনাকে আল্লাহ পয়সা দিয়েছে, আপনি সুন্দর জামা পরার আপনার আপনি ইয়া রাখেন যে আপনি সুন্দর জামা কিনতে পারেন, সুন্দর জামা পরেন, সুন্দরভাবে চলেন, সমস্যা নেই, কিন্তু দুনিয়াটা আপনার হাতের মুঠে থাকে, অন্তরে না থাকে, এটা হচ্ছে মেইন।
বখিলামি না করা, বখিলামি বখিলামি না করা,
হ্যাঁ, বখিলামি না করা এটা। আবার ওয়াজ ওয়াজহাত ফিমা ইনদান নাস, এটা আল্লাহ মহব্বত করে। আর আর মানুষ কিভাবে আপনাকে মহব্বত করবে? বলছে ওয়াজহাত ফিমা ইনদা, মানুষের কাছে যা আছে, মানুষের টাকা পয়সার দিকে তুমি মাথা মানে চোখ দিবা না। মানুষের টাকা পয়সার দিকে চোখ দিবা, মানুষ তো মহব্বত করবে না। কথা বুঝতে পারছেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেম আর মানুষের সিস্টেম হলো অন্যরকম। মানে আল্লাহ থেকে যদি আপনি চান, আল্লাহ কি খুশি হবে না নারাজ হবে?
খুশি
খুশি হবে,
খুশি হবে। না চাইলে
নারাজ
নারাজ
নারাজ হবে। কিন্তু মানুষ যদি, যদিও সে মানুষ অনেক বড় দানশীল হয় এবং আপনি তার থেকে চান, একবার দিবে, দুইবার দিবে, তারপরে বারবার চাইলে মানুষ তখন পছন্দ করবে না।
মানুষ তো নারাজ হবে এক পছন্দ করে
এটা মানুষ সিস্টেম এভাবে। তো মানুষ থেকে যদি আপনি মহাব্বত পেতে চান, তাহলে মানুষদের যা যা আছে ওইসবের দিকে আপনি চোখ দিবেন না। মানুষের দিকে চোখ দিলে, মানুষের কাছে যা যা আছে ওইসবের দিকে খেয়াল রাখলে আপনি চোখ দিলে, ওদের দিকে চাইলে, আপনি চাইলেন না অথবা এভাবে কথা বলতেছেন, তা আপনার ওই জিনিসটা আপনার মানে চাচ্ছেন ওকে দিয়ে দেওয়ার জন্য। মানে একজন লোক সে কলম ব্যবহার করতেছে, কলমটা খুব সুন্দর হয়েছে, ভাই আপনি কলমটা খুবই সুন্দর, আসলে আমার এরকম একটা কলম কেনা কিনতে খুব ইচ্ছা ছিল, মানে এভাবে বলতেছেন যে আপনি আমার কলমটা দিয়ে দেন। অথবা আপনি ঘড়ি একটা পড়ছেন, ঘড়িটা খুব, আপনি ঘড়িটা খুব সুন্দর, আসলে আমি এরকম কোথায় কিনছেন, আমি এরকম করে খুঁজতেছি, মানে এভাবে কথা বলবেন না যে সে লজ্জা পড়ে আপনাকে বলে ঠিক আছে আপনি এটা নিয়ে যান। মানে এভাবে এসব মানুষ, এসব লোকদেরকে মানুষরা পছন্দ করে না। সেজন্য মানুষদের কাছে যা আছে ওইসবের দিকে তাকাবেন না, তখন মানুষ আপনাকে মহাব্বত করবে। আর দুনিয়াকে পাত্তা বেশি দিবেন না, আর আখেরাত পাত্তা আপনার পাত্তা দিবেন, তখন কি আল্লাহ আপনাকে মহাব্বত করবে।
আল্লাহ
আরেকটা মনে করবেন, আরেকটা হাদিস আছে যে যে নাকি যার নাকি টার্গেট থাকে আখেরাতের, তাহলে তার সব সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান করে দেয় এবং তার পিছনে পিছনে তার রিজিক ঘুরে। আর তা যার টার্গেট থাকে শুধু দুনিয়া, বলতেছে কি তার যত সমস্যা, তার সমস্যাগুলো তার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখে, তার দরিদ্রতা তার সামনে রাখে, এবং সে যতই কষ্ট করুক না কেন তার জন্য যতটুক রিজিক লেখা হয়েছে ওটুকুই পাবে সে, বেশি পাবে না।
দরিদ্রতার জন্য।
সেজন্য আমাদের যদি টার্গেট থাকে আখেরাত, টার্গেট থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা দুনিয়াও পাবো আখেরাত পাবো। তো এটাই সংক্ষেপে হাদিসটি, যে আমরা যখন নাকি দুনিয়াকে দাম কম দিব, আখেরাতকে দাম বেশি দিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মহাব্বত করবে। আর যখন নাকি আমরা মানুষদের কাছে যা যা আছে ওই ওদের দিকে, ওইসবের দিকে আমরা খেয়াল রাখবো না, ওদের টাকা পয়সার দিকে আমরা খেয়াল করব না, তখন মানুষরাও আমাদেরকে মহাব্বত করবে। তো এটাই আমার মানুষরা, এটা আমাদের কামনা করা দরকার যে কিভাবে আল্লাহ আমাদেরকে মহাব্বত করবে। আর মানুষদেরও মহাব্বত পাওয়া দরকার। কেউ কেউ আছে বলে দূর আমার মানুষের মহাব্বত দরকার নাই, আমার দরকার আল্লাহকে মহাব্বত করুন না, মানুষেরও মহাব্বত পাওয়ার আমাদের দরকার আছে। যদিও একটা এক লোক হয়, সে মুমিন হোক, হাত্তা সে অমুসলিম হোক, তাও তার থেকে আপনি মহাব্বত পাওয়ার কামনা করেন, সমস্যা নেই। কারণ রাসূল এখানে তাকে বলে নাই যে না তুমি সব রকম মানুষ থেকে মহাব্বত পাওয়া দরকার নেই, না, মানুষের মহাব্বত পাওয়া দরকার আছে। এটা আমরা চেষ্টা করব যে কিভাবে একটা ব্যক্তি থেকে আমরা তার থেকে মহাব্বতটা নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।